কূটনৈতিক আলোচনার পাশাপাশি ইরান এক চরম পদক্ষেপ নিয়েছে। শুধুমাত্র ডিপ্লোমেসিতে আটকে না থেকে সামরিক চাপ প্রয়োগ করাও ইরানের অন্যতম একটি লক্ষ্য। মার্কিন যুক্তরাষ্ট্রই শুধুমাত্র সামরিক চাপ প্রয়োগ করবে আলোচনার পূর্বে, ইরানও সেই রাস্তা বেছে নিয়েছে। আর তার জন্য তারা আন্ডারগ্রাউন্ড ফ্যাসিলিটি ভিত্তিক যে সকল মিসাইল সিস্টেমগুলো রয়েছে তার মধ্যে ইরানের হাতে থাকা সবচেয়ে উন্নত মিসাইল খোররামশার ফোর মোতায়েন করেছে তারা। ইরানের তরফ থেকে এই তথ্য জানানো হয়েছে। এটি মোতায়েনের ঘণ্টাখানিক আগে জনসম্মুখে প্রদর্শন করা হয়েছে। একটি নতুন ধরনের আন্ডারগ্রাউন্ড অপশন থেকে যে মিসাইল দেখানো হয়েছে, এটি ভারী পেলোড বহনকারী, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইরানের ভান্ডারে থাকা সবচেয়ে আধুনিক মিসাইলগুলোর মধ্যে অন্যতম। সে তার অবস্থান থেকে প্রায় দুই হাজার কিলোমিটার দূরবর্তী অবস্থানে নিখুঁতভাবে আঘাত হানতে সক্ষম। বন্ধুরা, এর দৈর্ঘ্য প্রায় তেরো মিটার এবং এর ব্যাস হচ্ছে দেড় থেকে দুই মিটার। এটি কমপক্ষে উনিশশো থেকে ছাব্বিশশো কেজি ওয়ারহেড নিয়ে দুই হাজার কিলোমিটার দূরবর্তী অবস্থানে খুব নিখুঁতভাবে আঘাত করতে সক্ষম। এর অত্যন্ত গুরুত্বপূর্ণ বিশেষত্ব হচ্ছে এটি মাল্টিপল ওয়ারহেড বহনে সক্ষম। বন্ধুরা, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিতে হলে খোররামশার ফোরই হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী মিসাইল ইরানের হাতে থাকা যতগুলো মিসাইল রয়েছে তার মধ্যে। কারণ মাল্টিপল ওয়ারহেড বাহী ক্ষেপণাস্ত্রকে আপনি প্রচলিত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে প্রতিরোধ করতে পারবেন না। যখন এর টার্মিনাল ফেজে সে থাকে, বন্ধুরা, আঘাত আনার পূর্বে সে তার মাল্টিপল ওয়ারহেডগুলো যদি বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেয়, তাহলে কোনটি রেখে কোনটিকে আপনি ইন্টারসেপ্ট করবেন? সুতরাং এই ধরনের ক্ষেপণাস্ত্রগুলো সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাতের পূর্বে অনেকগুলো ভাগে বা খণ্ডে বিভক্ত হয়ে যায়। তাই এই অবস্থায় তাকে ইন্টারসেপ্ট করা এক প্রকার দুঃসাধ্য। তাই এই ধরনের ক্ষেপণাস্ত্র মোতায়েনের মাধ্যমে ইরান আলোচনার পূর্বেই একটি সংকেত দিয়ে রাখল, তারা আলোচনার টেবিল এবং যুদ্ধের মাঠ দুই জায়গায় সমান উপস্থিতি বজায় রাখছে। জেরুজালেম পোস্টের এক প্রতিবেদনে জানানো হয়েছে যে ইরানের সরকার পরিচালিত প্রেস টিভির বরাত দিয়ে জানানো হয়েছে যে তাদের সবচেয়ে মোস্ট অ্যাডভান্স লং রেঞ্জের ব্যালিস্টিক মিসাইল খোররামশার ফোর তারা আন্ডারগ্রাউন্ড মিসাইল সিটি থেকে মোতায়েন শুরু করেছে। এই মোতায়েনের মাধ্যমে ইরানের আইআরজিসি যে ডিফেন্সিভ পজিশনে ছিল সেখান থেকে তারা অফেন্সিভ পজিশনে চলে গেল। বন্ধুরা, এর মাধ্যমে তারা বহুমাত্রিক যুদ্ধ মোকাবেলার ক্ষেত্রে সক্ষমতা অর্জন করবে এবং শত্রু যদি তাদের উপরে হামলা পরিচালনা করার চিন্তা করে, এর পূর্বে তারা আক্রমণের জন্য অপেক্ষা করেছে। এবার সম্ভবত তারা যদি বুঝতে পারে শত্রুর মুভমেন্ট, যে তাদের উপরে পাল্টা হামলা চালাবে বা তাদের উপরে পূর্বেই হামলা চালাবে, বোঝার সাথে সাথেই সম্ভবত রেসপন্স হতে পারে ইরানের তরফ থেকে। অর্থাৎ হামলার জন্য অপেক্ষা করে বা বসে না থেকে ক্ষতিগ্রস্ত হওয়ার পূর্বেই শত্রুর এগেনস্টে যদি বড় ধরনের অ্যাগ্রেসিভ ভিত্তিক আক্রমণ পরিচালনা করা যায়, তাহলে তাকে অনেকটা নিউট্রাল পজিশনে নিয়ে আসা যায়। আর যদি আক্রমণের জন্য বসে থাকে, ফার্স্ট ব্লো আপ, যেমন গত বারো দিনের যুদ্ধে ইরান অপেক্ষা করেছিল, ফার্স্ট ব্লো আপের অভ্যন্তরে মূলত ইরানের বড় ধরনের ক্ষতি হয়ে গিয়েছিল। শত্রু ইরানের অভ্যন্তরে বিভিন্নভাবে হামলার মাধ্যমে তাদের শীর্ষস্থানীয় সামরিক কমান্ডার থেকে শুরু করে তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, পরমাণু অবস্থান ভিত্তিক যে এয়ার ডিফেন্স সিস্টেমগুলো ছিল সেগুলোকে উড়িয়ে দিয়ে খুব ভালোভাবে অভিযান পরিচালনা করে মূলত প্রথম দিনেই ইরানের বিরুদ্ধে একটি কার্যকরী ব্যবস্থার সার্থকতা পেয়ে গিয়েছিল শত্রুপক্ষ। তাই এবার তারা পূর্বের চেয়ে আরও বেশি সতর্ক এবং অত্যন্ত ভালোভাবে প্রস্তুত থাকার শর্ত হিসেবে সম্ভবত খোররামশাহর ফোর মোতায়েনের মাধ্যমে এই বার্তাই দিল, তুমি যদি আমার এগেনস্টে আঘাত করার চেষ্টা করো, আমিও তোমার এগেনস্টে দ্রুততম সময়ের মধ্যে প্রতিক্রিয়া জানাতে বাধ্য হব। ইসরায়েলের অন্যতম পত্রিকা the Jerusalem পোস্টের এক প্রতিবেদনে জানানো হয়েছে, আইআরজিসি কর্তৃক খোররামশাহর ফোর মিসাইলটি ডিপ্লয় করা হয়েছে তাদের মিসাইল সিটি থেকে, অর্থাৎ এর বাস্তবসম্মত সত্যতা আছে। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো এ ব্যাপারে গুরুত্বপূর্ণ সংবাদ প্রকাশ করেছে। বন্ধুরা, এর মাধ্যমে ইরান একটি বাহ্যিক চাপ প্রয়োগ করতে চাইছে যে আমরা যুদ্ধের জন্য ভীতি নয়, মনস্তাত্ত্বিক যুদ্ধ একটি ফ্যাক্টর। আলোচনার পূর্বে এই মনস্তাত্ত্বিক যুদ্ধটি খুব ভালো খেলেন মিস্টার ডোনাল্ড ট্রাম্প, শুধুমাত্র যুদ্ধকালীন সময়ে নয়, আন্তর্জাতিক বাণিজ্য নেগোসিয়েশনের ক্ষেত্রেও মিস্টার ডোনাল্ড ট্রাম্প পূর্বে তার যে প্রতিপক্ষ বা কাউন্টার পার্ট রয়েছে তাদের বিরুদ্ধে পঞ্চাশ শতাংশ, একশো শতাংশ এভাবে শুল্ক আরোপের মাধ্যমে আগে তাদেরকে আক্রমণ করেন। পরবর্তীতে তিনি আস্তে আস্তে নেগোসিয়েশনের মাধ্যমে জাল গুছিয়ে আনেন। চীন থেকে শুরু করে যে সকল বড় বড় বাণিজ্যিক অংশীদার রয়েছে তাদেরকে এইভাবেই আলোচনার কেন্দ্রে নিয়ে এসেছেন তিনি। তারপরে তিনি প্রতিপক্ষের সাথে আলোচনার মাধ্যমে সুবিধাজনক একটি অবস্থানে এসে মার্কিন যুক্তরাষ্ট্রের স্বার্থকে দাঁড় করিয়েছেন। বাণিজ্যিক ক্ষেত্রে তিনি যে কৌশলে মার্কিন যুক্তরাষ্ট্রের স্বার্থ বিশ্বব্যাপী প্রতিষ্ঠিত করেছেন, ঠিক সেইভাবেই পরমাণু আলোচনার পূর্বেই ইরানের উপর মনস্তাত্ত্বিক চাপ বৃদ্ধির জন্য তিনি অজ্ঞাত অবস্থান থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের হামলার কথা বলেছেন ঠিক আলোচনার পূর্ব মুহূর্তে। অর্থাৎ ইরানের উপর সামগ্রিক সামরিক চাপ, অর্থনৈতিক চাপ এবং কূটনৈতিক চাপ বৃদ্ধি করেছেন সমান তালে। আলোচনার সাথে সাথে নতুন করে ইরানের জ্বালানি খাত লক্ষ্য করে আবার নিষেধাজ্ঞা আরোপ করেছেন তিনি। অর্থাৎ ইরানকে তিনি নিঃশ্বাস ফেলতে দেবেন না। সামগ্রিক এই বাস্তবতার ভিত্তিতে ইরান বুঝতে পেরেছে, যদি তারা শুধু আলোচনা নিয়ে বসে থাকে তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের ছাড়বে না। সুতরাং তাদের তরফ থেকে একটি স্পষ্ট বার্তা দেওয়া দরকার ছিল যে আমরা সব জায়গায় প্রস্তুত আছি, যুদ্ধের মাঠে দুর্বল ভাবলে ভুল করবে মার্কিন যুক্তরাষ্ট্র। তাই খোররামশাহর ফোর মোতায়েনের মাধ্যমে তারা মার্কিন যুক্তরাষ্ট্র এবং অন্যান্য আন্তর্জাতিক মিডিয়াকে একটি বার্তা দিয়ে রাখল, আমরা সব ক্ষেত্রেই বা সব কিছুর জন্য প্রস্তুত আছি।
ইরানের শীর্ষস্থানীয় সামরিক কমান্ডারদের তরফ থেকে বলা হয়েছে, আমরা যুদ্ধের জন্য অতটা উতলা নই, কিন্তু কোনো শত্রু যদি আমাদের এগেনস্টে হামলার মাধ্যমে ভুল করে আমরা যথাযথ জবাব দিতে প্রস্তুত রয়েছি। এই ধরনের বার্তার মাধ্যমে সমঝোতা এবং যুদ্ধ দুটির ক্ষেত্রেই তাদের প্রস্তুতির ব্যাপারটি তুলে ধরছে আন্তর্জাতিক বিশ্বসহ মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে। আর এরই মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র গত সপ্তাহ থেকে শুরু করে তারা প্রতিনিয়ত ভূমধ্যসাগর এবং মধ্যপ্রাচ্য এরিয়ায় তাদের সামরিক উপস্থিতি বৃদ্ধি করে চলছে। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট মিস্টার ডোনাল্ড ট্রাম্প সর্বোচ্চ চাপ প্রয়োগের নীতি থেকে সরে আসেননি। তিনি অতি সত্বর ইরানে অবস্থিত মার্কিন নাগরিকদের যত দ্রুত সম্ভব তুরস্ক এবং অনন্য অবস্থান ব্যবহার করে তাদেরকে বের হয়ে যাওয়ার নির্দেশ দিয়েছেন। সরকারিভাবে কোনো সাহায্যের ব্যাপারটি তিনি বলেননি। তিনি বলেছেন বিমান এবং অন্যান্য রাস্তা ব্যবহার করে যেন মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকরা যত দ্রুত সম্ভব ইরান ছাড়ে। এটিও তার মনস্তাত্ত্বিক খেলার একটি অংশ। অর্থাৎ তিনি এমনভাবে ব্যাপারটি বোঝাতে চাইছেন যেন মার্কিন যুক্তরাষ্ট্র নির্দেশের সাথে সাথে ইরানের উপর ঝাঁপিয়ে পড়বে। তার এই মনস্তাত্ত্বিক যুদ্ধের অন্যতম একটি কৌশলগত ব্যাপার হলো এই ধরনের হুমকি প্রদর্শন এবং এক্কেবারে হামলা এখনই হবে এমন একটি মনস্তাত্ত্বিক যুদ্ধ ইরানের উপর চাপিয়ে দেওয়া, যেন ইরান যুদ্ধের মধ্যেই রয়েছে, যেন তারা আলোচনায় ভয় পায় এবং সর্বোচ্চ ছাড় দিয়ে আলোচনাটি মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষে আনা যায়। বন্ধুরা, যাই হোক, ইসরায়েলের তরফ থেকে কিন্তু প্রতিনিয়ত আমেরিকাকে যুদ্ধের জন্য পুশ আপ করা হচ্ছে এবং ইসরায়েল এই আলোচনার ব্যাপারগুলো সম্ভবত আমলও নাও নিতে পারে। ইতিমধ্যে ইসরায়েলের তরফ থেকে হুঁশিয়ারি উচ্চারণ করে বলা হয়েছে, যদি মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ইরানের একটি সমঝোতাও হয়, ইসরায়েল নিজের মতো করে ইরানের পরমাণু ফ্যাসিলিটি এবং তাদের ক্ষেপণাস্ত্র উৎপাদন কেন্দ্রগুলোতে হামলা চালাবে। বন্ধুরা, ইসরায়েলের সেই সক্ষমতা রয়েছে। আবার মার্কিন যুক্তরাষ্ট্র পেছন থেকে ইসরায়েলকে এমনভাবে লেলিয়ে দিয়ে সে দেখাতে পারে, দেখো তো আমি হামলা পরিচালনা করিনি, কিন্তু ইসরায়েলের যে কোনো হামলাই মার্কিন হামলা হিসেবে ধরে নেওয়া হবে, এমন ধরনের ঘোষণা কিন্তু পূর্ব থেকে ইরান দিয়ে রেখেছে। যাই হোক, দেখা যাক শেষ পর্যন্ত মিস্টার ডোনাল্ড ট্রাম্পের সাথে ইরানের এই আলোচনা কতদূর পর্যন্ত বর্তায়। তা না হলে খোররামশাহর ফোর তো রেডি করাই আছে এবং ইরানের এবার সম্ভবত ট্রিগারে হাত রেখেই তারা আলোচনার টেবিলে বসেছে। পূর্বের মতো তারা আলোচনার টেবিলে বসে শুধুমাত্র সামরিক ব্যাপারগুলোকে স্থগিত রাখবে না, দুটোকেই তারা সমান তালে চালাতে চাইছে, যেন মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল উভয়ে বোঝে ইরান দুটোর জন্যই প্রস্তুত রয়েছে। শান্তি অথবা যুদ্ধ অথবা আলোচনার মাধ্যমে সমাধান, যেটি বলেন না কেন। ধন্যবাদ।